আহা টমাটার বাড়ি মজাদার।
আহা টমাটার বড় মজাদার, হাফ টমাটার বড় মজাদার।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের, কালকে তো কাজ করতে পারি না, আজকেও বৃষ্টির জন্য কাজ করতে পারি না। তো বৃষ্টির জন্য কাজ না করতে পাইরা এখন আমি কি করব? তো ঘরে রুটি বানাচ্ছি। এইবার দেখেন কিভাবে রুটি বানাইতে হয়, এটা তো অনেকেই বানিয়ে পারে না, অনেকে রুটি বানাইতে পারে না দর্শক। তো আজকে আমাদের আজকে শুধু রুটি খানার কাম, আজকে রুটি, শুধু রুটি, আর কোনো অন্য কিছু না। এ হচ্ছে আজকের রুটি, পাতলা পাতলা রুটি। আহা টমাটার বাড়ি মজাদার। প্রথমে এভাবে নিবেন, নিয়ে পরে এই যে বইল্লা বইল্লা পরে আটাটারে গোল করবেন, গোল কইরা গোল কইরা তারপরে দুগা ময়দা দিবেন এটার উপরে। দুগা ময়দা দিলাম, তারপরে এই যে বেলুন দিয়া টিং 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 টিং। এবার বুঝছেন বিষয়টা, এইভাবে এইভাবে রুটিটারে ঘুরাইয়া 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 তারপরে হয়ে গেল রুটি।
আমি আপনাদের আমি।
আহা টমাটার বাড়ি মজাদার। হালকা পাউডার না দিলে এটা হবে না।
না।
দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে, টিং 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 টিং। এখন এই পর্যন্ত শেষ। সবাইকে আসসালামু আলাইকুম, বিদায়। আজকে আমার এটাই ভিডিও।